Well done Abhishek Sharma, well done. দোস্ত, তোমরা সবাই জানো যে আজকে ম্যাচ ছিল নিউজিল্যান্ডের সাথে প্রথম টি টোয়েন্টি I, যেটা নাগপুরে খেলা হচ্ছিল। খুব ভালো খেলা, কিন্তু ইন্ডিয়া টসে প্রথমেই হেরে যাচ্ছে, মানে টস হেরে যাচ্ছে, টস হেরে গিয়েছে। আপনি ব্যাটিং করবে, নিউজিল্যান্ড টসে জিতে প্রথমে ফিল্ডিংই নেবে, এটা জানা ছিল। কেননা সূর্যকুমার যাদব বলেছে যে সাড়ে আটটার সময় ডিউ চলে আসছে, সেই জন্য নিউজিল্যান্ড প্রথমেই ফিল্ডিং নিয়েছে। কিন্তু কি বিধ্বংসী ব্যাটিং অভিষেক শর্মা, দারুণ ব্যাটিং, মানে যেটা বলা হয় খুব সুন্দর ব্যাটিং। অভিষেক শর্মা এত সুন্দর ব্যাটিং করবে, যেদিন টিকে যাবে সেদিন সব তাবড়তোড়। মানে অভিষেক শর্মার একটা নাম এখন খোঁজা চলছে, অনেকে বলছে তোড়ফোড় শর্মা, বেবি হিটম্যান, কিন্তু দারুণ ব্যাটিং অভিষেক শর্মার। যত তারিফ করবে খুবই কম, চার কম ছয় বেশি। এক্সপার্টে বলেছিল যেরকম টিম লিস্ট হবে সেরকমই হয়েছে মোটামুটি। ঈশান কিষান যেরকম টিমে চলে এসেছে খুব ভালো। সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা ওপেন করবে, ঈশান কিষান তিন নম্বরে, যেটা তিলক বর্মার জায়গায়, তিলক বর্মার চোটের কারণে ঈশান কিষানকে টিমে নিয়েছিল, খুব ভালো ডিসিশন ছিল, তিন নম্বরে নামিয়েছে, কিন্তু বেশি করতে পারলো না। শুরুতেই সঞ্জু স্যামসন আউট হয়ে গেল সাত বলে দশ রান করে। অভিষেক শর্মা একদিকে দাঁড়িয়ে ছিল, ঈশান কিষান এলো, ভালো শুরুয়াত, পাঁচ বলে আট রান করে, সিম্পল ক্যাচ। সূর্যকুমার যাদব, সূর্যকুমার একটা কথা বলছিল আউট অফ ফর্মে নাই, আউট অফ রানে আছি। আজকেও ভালো শুরুয়াত করেছিল, যখন শুক্লা শটটা মারলো খুব ভালো রান এসেছে, কিন্তু ফিফটি করলে খুব ভালো হতো। বত্রিশ রান করেছে বাইশ বলে। হার্দিক পান্ডিয়া ষোলো বলে পঁচিশ, খুব ভালো, খুব ভালো ইনিংস। অভিষেক শর্মা যেরকম তাবড়তোড় তোড়ফোড়, কি বলবো, মানে দাঁড়াতে দেয়নি। পাওয়ার প্লেতে দু উইকেট পড়ে গেছে, তবু আটষট্টি রান করেছে। সেই রকমই হার্দিক পান্ডিয়া সেই ধাঁচতেই খেলছিল। হার্দিক পান্ডিয়া যেরকম ধাঁচে অভিষেক শর্মা খেলছে সেরকম ধাঁচেই খেলছিল। ষোলো বলে পঁচিশ। অভিষেক শর্মা আউট হয়ে যাওয়ার পরে শিবম দুবে আসে। শিবম দুবে সোলার বল খুব সফট ডিসমিস, তাকে বলে একদম খুব সফট ডিসমিস, ন রান চার বলে। তারপরে দুবের আউট হওয়ার পরে এসেছে রিঙ্কু সিং, যে ফিনিশার, এটাকে রিঙ্কু সিংকে শুধু ফিনিশার বলা হয়, কিন্তু রিঙ্কু সিং ফিনিশার শুধু ফিনিশার নয়, ও দু নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, দু নম্বরে তো নয়, তিন চার পাঁচ ছয় যেখানে দেবে সেখানে মোটামুটি খেলবে। সুযোগ পাচ্ছিল না, শুধু একটাই বল পেয়েছিল টি টোয়েন্টি ফাইনালে, চার মেরেছিল। আজকে রিঙ্কু সিং দেখিয়ে দিল আমি শুধু ফিনিশার নয়, চোদ্দ পনেরো ওভারে মাথাতেও এসে ম্যাচ ধরে, যেখানে উইকেট নাই, হাতে উইকেট নাই। হার্দিক পান্ডিয়ার আউট হয়ে যাওয়ার পরে আকসার পটেল নেমেছিল, কিন্তু আকসার পটেলও টিকতে পারেনি, পাঁচ বলে পাঁচ রান করে যখন আউট হয়ে গেল, সামনে ব্যাটার ছিল না, সামনে যে ব্যাটার যাকে ভরসা করে সিঙ্গেল রান দিয়ে ও নন স্ট্রাইকে দাঁড়িয়ে থাকবে সেরকম ছিল না, তবুও ও বলছিল যে আমি খেলবো। আর্শদীপ সিং এসে একটা চার মেরেছে, ওই ওভারটা রান হয় নাই, তবুও বলছে লাস্ট ওভারে আমি খেলবো। লাস্ট ওভারে বোলার ছিল না, মেন বোলার তো ছিল না। রিঙ্কু সিং দেখলো লাস্ট ওভারে মেন বোলার নাই, ড্যারেল মিচেলের হাতে বল দিয়েছিল, দুটো ছয় একটা চার, টোটাল কুড়ি রান নিয়ে নিজের চুয়াল্লিশ রান, টিমের হাইয়েস্ট টোটাল ছিল ইন্ডিয়ার বিরুদ্ধে, সেই টোটালটা পার করে দিল। দুশো চৌত্রিশ ছিল হাইয়েস্ট, দুশো আটত্রিশ রান করে কুড়ি ওভারের মাথায় দুশো আটত্রিশ রান করে চুয়াল্লিশ রানে not out থেকে কুড়ি ওভার শেষ করেছে। অভিষেক শর্মা খুব ভালো, মানে যেদিন থাকবে সেদিন তোড়ফোড়, মানে তোড়ফোড় মানে কি কোনো বোলারকে দাঁড়াতে দিচ্ছিল না পিচে, কিন্তু ইন্ডিয়ার একটা খুব খুব বাজেভাবে কোলাপস করেছে ব্যাটিংয়ে। পনেরো ওভারের মাথায় কেবল একশো একশো কত ছিল সামথিং, একশো চুরাশি, হ্যাঁ ওই রকমই হবে, একশো চুরাশি। সেখান থেকে আর কোনো ব্যাটার নাই রিঙ্কু সিং ছাড়া যে লাস্ট কুড়ি ওভার খেলবে। তিলক বর্মা এখানে খুব মনে পড়ে, তিলক বর্মা ওইখান থেকে বিরাট কোহলির মতন ম্যাচটাকে সাজিয়ে নিয়ে আসতো, সেই জায়গাটা আজকে ঈশান কিষান ফেল করেছে। কিন্তু আজ প্রথম ম্যাচ, তিন বছর পর ইন্ডিয়া টিমে চান্স পেয়েছে, প্রথম ম্যাচ হতে পারে। এবার তিলক বর্মার জায়গায় ঈশান কিষান কতটা ফিট হতে পারে সেটাই দেখার বিষয়, কেননা ঈশান কিষান যদি ফিট না হতে পারে, বাইরে শ্রেয়াস আইয়ার বসে আছে, খুব ভালো ফর্মে আছে, শ্রেয়াস আইয়ার বসেও আছে, সেই জন্যে ঈশান কিষানকে রান করতে হবে এই জায়গাতে। সম্ভবত টি টোয়েন্টি বিশ্বকাপে তিলক বর্মা যতদূর সম্ভব থাকতে পারবে না, তার ইঞ্জুরি এখনো সারে নাই, সেই জায়গাটা পাকা করার জন্যে আজকে ঈশান কিষানকে খেলিয়েছে কিপার ব্যাটার, কিন্তু শ্রেয়াস আইয়ার বাইরে বসে আছে, দেখা যাক কি হয়। কিন্তু ওই জায়গাতে যদি আজকে তিলক বর্মা থাকতো, মোটামুটি আশা করা যায় যে ও ম্যাচটাকে বিরাট কোহলির মতো ধরে সিঙ্গেল ডাবল নিয়েও একদিকে উইকেট বাঁচিয়ে রাখতো। ঈশান কিষান সেটা আজকে ফেল করলো। ঈশান কিষান যদি ফেল না করতো তাহলে রিঙ্কু সিং এর সাথে অ্যাটলিস্ট রিঙ্কু সিং এর সাথে খেলার মতো একটা ব্যাটার চাই। রিঙ্কু সিং খুব ভালো টাইম নিয়ে নিজেকে বিল্ড করে তারপরে লাস্ট ওভারে কি করতে পারে এটা সবাই জানে। তো খুব ভালো টোটাল ইন্ডিয়া নিউজিল্যান্ডের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আর নিউজিল্যান্ডের বোলারের কথা কি বলবো, বোলারদেরকে তো দাঁড়াইতেই দেয় নাই, তবু কে কতটা খেয়েছে, কে কত রান দিয়েছে এটা একটু বলে দিচ্ছি। চার ওভারে সাতাশ রান দু উইকেট জ্যাকব ডফি। কাইল জেমিসন চার ওভারে চুয়ান্ন রান, নিজের হাফ সেঞ্চুরি পূরণ করেছে, দুটো উইকেট পেয়েছে, উইকেট তো লাস্টে পেয়েছে, কিন্তু নিজের হাফ সেঞ্চুরি পুরো করে দিয়েছে। ক্রিস্টান ক্লার্কস চার ওভারে চল্লিশ, একটা উইকেট। ইক্সোডি তিন ওভার বল করেছে, নিজের কোটাটাও পূরণ করে নাই, আটত্রিশ রান দিয়েছে, একটা উইকেট পেয়েছে। গ্লেন ফিলিপস এক ওভার বল করেছে, যেটা হ্যাঁ, এক ওভার বল করেছে, কুড়ি রান দিয়েছে। মিশেল স্যান্টনার এও নিজে তিন ওভার করেছে, চার ওভার করে নাই, সাঁইত্রিশ রান দিয়েছে। আর ড্যারেল মিচেল একুশ রান, ড্যারেল মিচেল একুশ রান, মানে বোলিংয়ের ঠিকঠাকভাবে বোলিং রোটেট করতে পারে নাই, সেই জন্য লাস্টে ড্যারেল মিচেলকে বল দিয়েছে, যেটা রিঙ্কু সিং একুশ রান মেরে দিয়েছে। মানে ক্যালকুলেশন ঠিক হয়নি, মিচেল স্যান্টনার ক্যালকুলেশন বসাইতেই পারে নাই। লাস্ট ওভারে বোলার হ্যাঁ, মিচেল স্যান্টনার নিজে আর ইশ সোডি এক ওভার, দু ওভার বেঁচেছে, কিন্তু স্পিনার, সেই জন্য ড্যারেল মিচেলকে দিয়ে বল করাইতে হয়েছে। ডেভন কনওয়ে আর রবিনসন প্রথম হাতে ক্যাপ্টেন বল তুলে দেয় আর্শদীপ সিং। বুমরা থাকতেও আর্শদীপ সিংকে প্রথম হাতে বল তুলে দেয়। প্রথম বলটা ডট, দ্বিতীয় বলটা দুর্দান্ত আউটসুইং, আর ক্যাচ তো বাপ রে বাপ, সঞ্জু স্যামসন, সঞ্জু স্যামসন ক্যাচ একদম পারফেক্ট, মানে বাঁ দিকে ঝাঁপিয়ে উড়ন্ত পাখির মতো ক্যাচটা ধরেছে। হ্যাঁ, সঞ্জু স্যামসন এর রিভিউটা খুব খারাপ, রিভিউটা ঠিক সঞ্জু স্যামসন নিতে পারে না, বাকি উইকেটের পেছনে গ্লাভস হাতে সঞ্জু স্যামসন দুর্দান্ত, ব্যাটে রান করতে পারে নাই, কিন্তু এত সুন্দর একটা ক্যাচ ধরেছে। প্রথম ওভার চলে গেল, দ্বিতীয় ওভারও হার্দিক পান্ডিয়াকে বল দিল, বুমরাকে বল না দিয়ে হার্দিক পান্ডিয়াকে বল দিল। আর হার্দিক পান্ডিয়াকে বল দেওয়ার পরই তোমার রচিন রবীন্দ্র আউট হয়ে গেল। হার্দিক পান্ডিয়া যে দুর্দান্ত আউটসুইং বল করেছে, শর্মার হাতে রচিন রবীন্দ্র ক্যাচটা দিয়ে আউট হয়ে গেল। তারপরে দুটো ব্যাটারি ভালো খেলছিল, এক একদিকে দাঁড়িয়েছিল রবিনসন, দ্বিতীয় দিকে দাঁড়িয়ে ছিল গ্লেন ফিলিপস। বাপরে, গ্লেন ফিলিপস নামটা অনেকদিন ধরে মনে করাবে, কেন যেভাবে খেলছিল, খুব ভালো খেলছিল, দারুণভাবে খেলছিল। আটাত্তর রান করেছে চল্লিশ বলে, খুব ভালো খেলেছে। সাত নম্বর ওভারে এলো এখনকার টি টোয়েন্টি টিমের best bowler, number one bowler Varun Chakravarthy. এখনো কেউ ওর গুগলিটা পড়তে পারছে না, গুগলিটা বুঝতেই পারছে না। প্রথম ওভারে এসে উইকেট, তারপরে তো সবাই জানো। তাহলে আবার টিমের স্কোর কার্ডটা বলে দিই। ডেভন কনওয়ে দু বলে জিরো, টিম রবিনসন পনেরো বল একুশ রান, বরুণ চক্রবর্তী আউট করেছে। রচিন রবীন্দ্র, হার্দিক পান্ডিয়া, অভিষেক শর্মা ক্যাচ ধরেছে। গ্লেন ফিলিপস, শিবম দুবে, আকসার পটেল আটাত্তর রান করা একটা লাইফ পেয়েছে, যেটা সব থেকে ভালো ফিল্ডার আমাদের এখনকার টিমে রিঙ্কু সিং তার হাত থেকে চলে গেছে, কিন্তু মাঠটা আজকে ছিল এরকম। রিঙ্কু সিং ক্যাচ মিস করেছে, আরেকটাও ক্যাচ মিস করেছে সম্ভবত ঈশান কিষান, যে কিপার, ওর হাত থেকে ক্যাচ মিস করা মানে ভাবা যায় না, কিন্তু মিস করেছে। চ্যাম্পিয়ন চব্বিশ বলে উনচল্লিশ, ড্যারেল মিচেল আঠেরো বলে আঠাশ, মিচেল স্যান্টনার তেরো বলে কুড়ি, বাকি জিরো এক। মেন কথা একশো নব্বই রানে সাত উইকেট, কুড়ি ওভার শেষ, দুশো আটত্রিশ, এত রান চেস করা যায় না। খুব ভালো একটা ম্যাচ দেখতে পেলাম আজকে। ইন্ডিয়ার বোলিংয়ের ব্যাপারেও কিছু বলি। ইন্ডিয়ার সাতটা বোলারকে কাজে লাগিয়েছে আজকে সূর্যকুমার যাদব, সাতটা বোলারকে দিয়ে বল করিয়েছে। আর্শদীপ সিং চার ওভারে একত্রিশ, একটা উইকেট, যেটা প্রথম ওভারে পেয়েছিল। হার্দিক পান্ডিয়া দুটোই ওভার করেছে, কুড়ি রান, একটা উইকেট, দু নম্বর ওভার দু নম্বর ওভারে উইকেটটা পেয়েছিল। তারপর জসপ্রীত বুমরা নিজের তিনটা শেষ করে নেয়, তিন ওভার বল করেছে, উনত্রিশ রান দিয়েছে, উইকেট পায়নি। আকসার পটেল তিন ওভার তিন বল বিয়াল্লিশ রান।
এক উইকেট। বরুণ চক্রবর্তী চার ওভার সাঁইত্রিশ রান দু উইকেট। শিবম দুবে তিন ওভার আঠাশ রান দু উইকেট। আর ওই যে আকসার পটেলের তিনটে বল বাকি ছিল, সেটা অভিষেক শর্মা করেছে, তিন রান দিয়েছে। মানে দুর্দান্ত সাতটা বোলার ইন্ডিয়ার টিমে প্লেইং ইলেভেনে খেলছে। রিঙ্কু সিংও বল করতে পারে, কিন্তু সাতটা বোলার কাফি। এটাই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টিম আমরা ভেবে নিতে পারি। শুধু শ্রেয়াস আইয়ার চেঞ্জ হতে পারে, বাকি টিমটা এরকমই থাকবে। এই টিম খুব ভালো পারফরমেন্স করছে, ভালো টিম। ফিল্ডিংটা একটু মিস হয়েছে, বাকি টিম বোলিং ব্যাটিং সব দিক দিয়ে ঠিক আছে। তিন নম্বরের জায়গাটা একটু পূরণ করতে টাইম লাগবে, তিলক বর্মার জায়গাটা, বাকি সব টিম ঠিকই আছে। কামান ইন্ডিয়া, খুব ভালো খেলা।